মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে বিপত্তারিণী পুজো জানো, তাই পাশেই পাপ্পুদের বাড়ি, মানে আমার বৌদি বৌদি ডাকে দেওয়ারই হয়। যাই হোক, ওদের বাড়ি একটু পুজোর কাজটা করে দিয়ে আসলাম, কেন কাকিমা একা পারে না, তাই বলছি মৌ তুমি করে দেবে। আমি বলছি ঠিক আছে, আমি প্রতিবারই গিয়ে ঠাকুরের উপোসও করি, গুছিয়ে গেছি দিয়ে আসি, দিয়ে আসলাম। দিয়ে এসে ঘরেরও ঠাকুরের করে গেছিলাম, গোপালকে দিয়েই গেছিলাম সকালে। তো চলো এখন আমি ঘরের পুজোটা সেরে নিই, তারপরে ওখানে আবার ঠাকুরমশাই চলে আসবে, তারপরে আমাদের এক এক করে কতটা কী করি না করি। বন্ধুরা আমার পুজো কমপ্লিট হয়ে আমি পুজো দিয়ে নিয়েছি ঘরে ঠাকুরকে দিয়ে, আমি ভাইকে একটু চা করে দিয়ে আমি আবার ওখানে যাব, ঠাকুরমশাই ব্রাহ্মণ আসবে, ফুল মিষ্টি রেখে দিয়েছি, নিয়ে যাব। এমনি গাছে তোমার আজকে দশ রকম ফুল হয়েছে, সেটা দিয়েছি। তো চলো চাটা হোক, দাদাভাইকে দিয়ে যাই, কেন দাদাভাই চা করে খেতে পারে না, মানে গ্যাসই জ্বালাতে পারে না। তাহলে আমাকে চাটা দাদাভাইকে করে দিয়ে যেতে হবে, কেন আস্তে আস্তে যদি দেরি হয়, দাদাভাই উঠে গেছে অনেকক্ষণ হয়েছে, একটু চা না পেলে মাথাটা মানে ধরে যাবে, সেরকম ব্যাপার, একটু দিয়ে যাই, আমি এসে পরে খাবো। কতটা কী করব না করব এসে করবো, কিন্তু দুদিন ধরেই খুব শরীরটা খারাপ, সেরকম তোমাদের ওর জন্য বড় ভিডিও আমি ছাড়তে পারিনি। যাই হোক, তাহলে চলো দাদাভাইকে চাটা করি। চলো তাহলে বন্ধুরা পুজো দিয়ে চলে এসেছি, সবচেয়ে একটা বড় কাজ করেছি। আর এরকম প্রথমে পেয়ে গেছি তোমার রথের পরে, মানে সোমবার ছিল, সোমবার ছিল রথ না রোববার ছিল, সরি, মঙ্গলবারই পেয়ে গেছি। খুব ভালো, মানে এসে সবসময় হয়ে ওঠে না। যাই হোক, পুজোটা হয়ে যাওয়া মানে বড়, সবচেয়ে একটা বড় কাজ হওয়া, পুজো দিয়ে চলে এসেছি। এখন দাদাভাইকে তো চা করে দিয়েছি, আমি একটু চা করে চা খেয়ে নিই, তারপরে রান্না। রান্না আজকে কিছুই করবো না, কেন আমিও খাবো না, দাদার জন্য দেখি কোনো রকম একটুখানি করি, কি বলে কি করতে করে নিই, পরে তোমাদেরকে বলবো, শেয়ার করবো। বন্ধুরা তাহলে কালকে ওয়াশিং মেশিনে কাচা দিয়েছি, ছড়ানো, শরীরটা খারাপ ছিল, আজকে এখন ছড়াতে নিয়ে যাচ্ছি। আর মোটামুটি ভাত হয়ে গেছে, এখন তাহলে নিয়ে যাই, ছড়িয়ে আসি। দেখো এখানে আগের থেকে কাপড় ছড়ানো আছে, সব এক গুছি মানে সব তুলে নিই, নিয়ে তারপরে ছড়াবো। হাঁপিয়ে উঠলাম, তো চলো করে নিই। বন্ধুরা নিয়েছি, দেখো ছড়িয়ে নিয়েছি, দেখো এখানে। আর এই পাশটায় পুরো গাছ, ঝিঙে গাছ, সব ফুল গাছ, নীলকণ্ঠ ফুল গাছ, একটা কুমড়ো গাছ বাওয়াচ্ছে দাদাভাই।
চলো পুরো হাঁপিয়ে উঠছি, রোদ, প্রচুর রোদ। চলো ভেতরে রোদের থেকে ভেতরে যাওয়া যাক। দেখো বন্ধুরা, জামা কাপড় ছড়িয়ে এসে একটু শুয়েছিলাম। শরীরটা বলছি না কদিন ধরে একদমই মানে ভালো লাগছে না, জোর জবরদস্তি চলতে হয় চলছি, করতে হয় করছি, সংসার জিনিসটা এরকম করতেই হবে। কোনো মানে একদম যখন না পারবে তখনই বিছনার সাথে মানে বিছনাতে শোয়া যাবে, নাহলে নিজের মনটাই যেন এ না খেয়ে থাকবে, না পড়ে থাকবে, এটা করতে পারলাম না ওটা করতে পারলাম না, এরকম একটা ব্যাপার থাকে। তাই যাই হোক, দাদাভাইকে ছাতুগুলো দিয়ে দিয়েছি, আমি কফি নিয়ে নিয়েছি, মানে চাপ দিয়েছি, দিয়ে তাতে আবার একটু কফি মিশিয়ে নিয়েছি, কারণ তোমার একটু ভালো লাগবে। বিস্কুট খাবো না আজকে, বিস্কুট খাবো না, সেই রাত্রিবেলায় তোমার লুচি খাব, লুচি খেতে হয়, লুচি খাবো। আর আমি যা করি তোমাদেরকে দেখাবো, একদম কুচু কুচু করে লুচি করি, কারণ আমি ওভাবে বড় বড় লুচি খেতে পারি না। তো আমি এমনিও তোমার নর্মাল লুচি করলেও দুটো কি তিনটে খাই, এর বেশি না। রুটি করলেও দুটো, তোমরা জানোই, মানে দেখোই যখন আমি দেখাই ওরকমই আমি খাই। ভাতও তো দেখো কতটা করে খাই, মানে এটা যার যার, এটা কোনো ব্যাপার না, খাওয়াটা যার যার। সে বেশি খেলে সে মোটা হবে, কম খেলে সেরকম ব্যাপার নেই। আমার খাওয়াটাই সবাই তাই বলে যে কম, মিঠু তো বলবে এই তোমার থেকে বেশি অনেক আমরা খাই ওই সেই, এমনকি যার যার পেটে যেরকম ধরে তোরা সেরকম খাস, সেটা কোনো ব্যাপার না, এটা যার যার পেটের ওপরে। তো চলো পুজো দিয়েছি, যে প্রসাদটা রয়েছে ওগুলো দুপুরবেলা খাওয়া হবে, তাই এখন চাটাই খেয়ে নিই। খেয়ে আবার দাদাভাই এসে, হ্যাঁ তুমি নিচে যাবে না, মানে আমি ছাড়া চলবে না নিচটা। মিঠু হিমশিম খেয়ে পড়ে, আমি না মানে একটুখানি নার্ভাস ফিল হয়। এবার কোথাও ঘুরতে গেলে ওই দেখে নেয়, এটা একদম। তো চলো আছি যখন একটু যাবো কফিটা খেয়ে। চায়ের দোকান দেওয়া হয়েছে কারখানা উপলক্ষে, অ্যাংলো চালই হয়েছে, অ্যাংলো, এই অ্যাংলো চালই কত করে অ্যাংলো চা?
পাঁচ টাকা করে।
দুধ চা, দুধ চিনি গ্যাস কার?
তোমার মালিকের।
ছেঁচানি খাবে, ছেঁচানি ছেঁচানি। ও চা করে দেবে, তার জন্য ওকে পাঁচ টাকা করে দিতে হবে এক এক কাপে। পিটানি ছাড়া আর কি খাবে এখানে? ওকে সবাই চাঁদা তুলে পেটানো হবে, বুঝতে পারছিস? ভালো শিখে গেছে, বিজনেসম্যানটা খুব ভালো হয়ে গেছে।
কয় অল্পতেই খুশি, অল্পতে খুশি হবে না পরে।
ও আবার বলছে আমি অল্প খরচে খুশি। ভাবি কিছু এখন আওয়াজ দেবে না কেন, ভাবির বর, ভাবির বরের সাথে চক্কর অ্যাংলোর, তাই।
ওইটা দেখা যাচ্ছে বাবুরে, ওইটা দেখা যাচ্ছে।
ভাবির বরের সাথে অ্যাংলো চক্করের জন্য আওয়াজ দিচ্ছে না। বন্ধুরা আমি উপোস করে পুরো হাঁপিয়ে উঠেছি, এখন আর পারি না বন্ধুরা। আগে প্রচুর উপোস করতাম, তার ভিতরে আজকে দু তিন দিন ধরেই তোমাদেরকে বলছি আমার শরীরটা খুবই খারাপ। আইসক্রিম আনিয়ে খেলাম একটা চকোবার আর একটা ঠান্ডা আনিয়েছি, একটু খেয়ে নিই, একটু খেয়ে নিই। ঠান্ডাটা খেয়ে যদি ভালো লাগে তাহলে তো আবার রান্নার দিকে যেতে হবে, কেন আজকে লুচি খেতে হয়, লুচি করতে হবে। তাই দেখি কতটা কি করতে পারি, করতে তো হবেই, করবো। ঠান্ডাটা খেয়ে নিই তারপর।